হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। আজকের ভিডিওটা তাদের জন্য যারা সবসময় নিজেকে এটা মনে করে যে আমি কোনো কিছুই করতে পারবো না, কিন্তু তারা এটা ভাবে না যে তারা সমস্ত কিছুই করতে পারে। তো আমি আর বেশি কথা না বলে তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। এই জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, আর প্রতিদিন এই যুদ্ধক্ষেত্রে এক নতুন লড়াই তোমার জন্য অপেক্ষা করে থাকবে। আর এই লড়াইটা হবে শুধুমাত্র তোমার একার জন্য। আর এই লড়াইটা যদি তুমি একাই লড়তে চাও তাহলে সেই পথে তোমাকে একাই হাঁটতে হবে, একাই লড়াইটা লড়তে হবে। অনেকেই তোমার মনোবল হারিয়ে দেবে, তোমাকে বলবে যে তুমি পারবে না, তুমি একা কখনোই লড়তে পারবে না। এই সব কথা শুনে যদি তুমি পিছু হটে যাও তাহলে তুমি কিন্তু পিছিয়ে পড়বে। তুমি তাদের কথা মানলে তুমি মনে মনে ভয় পাবে, আরও বেশি নিজেকে গুমড়ে গুমড়ে রাখবে, তোমার মনের মধ্যে নিজেকে নিয়ে একটা সন্দেহ তৈরি হবে। মনে রাখবে, নিজের স্বপ্ন পূরণ করতে হলে নিজের ভয়কে আগে নিজের জয় করতে হবে। তোমার এই ভয়ই তোমার অনেক বড় শক্তি হয়ে উঠবে। স্বপ্নের পেছনে ছুটতে গেলে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় ব্যর্থতার ভয়। মনে রাখবে, যুদ্ধের পথে নামতে হলে অনেক বেশি কষ্ট জীবনে আসে, আর যারা অনেক বেশি কষ্ট করে তাদের জীবনেই কিন্তু সফলতা অপেক্ষা করে থাকে। মনে রাখবে, সব সময় মানুষের জীবনে সবচেয়ে বড় বাধা হয়ে আসে অনেক কিছুই, কিন্তু তাদের এই বাধাগুলোকে পেছনে রেখে সামনের দিকে এগিয়ে চলতে হয়। তারা পড়ে গিয়েও উঠে দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে চলে। সব সময় এটা জানবে যে যারা একবার থেমে যাবে তারা আর কখনোই চলতে পারবে না, তাদের সব স্বপ্নগুলোও থেমে যাবে। তাই বন্ধু, কখনোই থেমো না, সামনের দিকে এগিয়ে চলো। কারণ যদি তুমি রোজ একটু একটু করে চলতে থাকো তাহলে তুমি ঠিক একদিন না একদিন তোমার নিজের লক্ষ্যে পৌঁছবেই পৌঁছবে। নিজের লক্ষ্যকে সামনের দিকে রেখে এগিয়ে চলো। দেখবে যে বনের রাজা সিংহ যখন সে শিকার করতে বসে তখন কিন্তু আর সে কোনো কিছুই দেখে না, তার ধ্যান জ্ঞান লক্ষ্য শুধুমাত্র শিকারির দিকে থাকে। ঠিক সেই রকমভাবেই তুমিও মনে করো তুমি শিকার করতে বসেছো, আর সেই রকমভাবেই তোমার নিজের লক্ষ্য হবে শুধুমাত্র শিকারির দিকে, অর্থাৎ তোমার সাফল্যের দিকে। লোকের কথায় কান দেবে না, কারণ লোক সবসময় তোমাকে পিছিয়ে পড়তে সাহায্য করবে। লোকের কাজই হলো অকারণে বেশি কথা বলা, আর তোমার কাজ হলো নিজের কাজকে বেশি গুরুত্ব দেওয়া। নিজের স্বপ্নগুলোকে পূরণ করো, যে সয় সেই লড়তে, সেই সব কিছু করতে পারে। তোমার এই লড়াইটাই তোমাকে একদিন গর্বিত করবে, তোমার এই কষ্টই তোমাকে আগামী দিনের জন্য সাফল্য এনে দেবে। নিজের ওপর বিশ্বাস রাখো, কোনো কিছুই তোমাকে আটকাতে পারবে না। কোনো কিছু পেতে গেলে কিছু না কিছু হারাতে হয়, কিছু পেতে হলে অনেক কিছু স্যাক্রিফাইসও করতে হয়। এই সাহস তুমি নিজেই অর্জন করতে পারবে। এই লড়াইটা তুমি একাই লড়তে থাকো, অনেক বড় সফলতা তোমার জন্য অপেক্ষা করে আছে। এই সফলতা তুমি একাই আনবে, তুমি একাই অর্জন করতে পারবে। স্বপ্নকে সত্যি করতে হলে অনেক বাধাই জীবনে আসে।
আজ যে কষ্টগুলো করছো তা কালকের আনন্দের জন্য তুলে রাখো। মনে রাখবে, সাফল্য শুধু গন্তব্য নয়, এটা প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকা কয়েকটা ছোট ছোট জয়। আজ যে তুমি একটু একটু করে এগোচ্ছ, এটাই তোমাকে অনেক বড় স্বপ্নের কাছাকাছি এনে দেবে। তুমি ভেবো না যে এটা তোমার শেষ, বরং এটা হলো তোমার আসল যুদ্ধ। তুমি নিজেকে আরও শক্ত করো, তুমি থেমো না, ভেবো না যে এটা শেষ, বরং আসল যুদ্ধটা এখনও বাকি আছে। তুমি নিজেকে আরও কঠিন করে জোরে আরও কঠিন করে তোলো, দেখবে তুমি ঠিক তোমার স্বপ্নের সামনে দাঁড়িয়ে আছো। লড়তে থাকো, কারণ শেষ জয়ের আনন্দটা তোমার জন্য অপেক্ষা করে আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর অনেক বেশি বেশি করে কমেন্ট করবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।